পরীক্ষার ঘন্টা যত দিন যাচ্ছে ততই যেন জোরালো হয়ে বেজে উঠছে। এই মুহূর্তে তোমাদের প্রয়োজন সঠিক প্রস্তুতি এবং সঠিক মেথড। কোন মেথডে লিখলে তোমরা সম্পূর্ণ নম্বর পাবে বা পরীক্ষার ইনস্ট্রাকশনটা কী আছে, এক্সামিনারের কাছে একটা খাতা কাটার কী নির্দেশিকা আছে। আজকের ভিডিওতে আমি আমাদের স্টুডেন্টদেরকে যেভাবে আমি শিখিয়েছি, আমার স্টুডেন্টদেরকে আমি যেভাবে শিখিয়েছি সেই অনুযায়ী তোমাকে কিভাবে মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো, লিখেছে এই খাতাটা আমার কাছে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে। কিছু কিছু জায়গায় তার ভুল হয়েছে, যে ভুলগুলো না হলে সে কিন্তু এই পরীক্ষাটাতে কিন্তু প্রায় পুরো নম্বরই পেয়ে যেত। <clears throat> দেখো, তোমরা দেখতে পাচ্ছ 90-এর মধ্যে 84.5 পেয়েছে, একদম কমপ্লিট। আমরা একটা প্রশ্ন করেছিলাম, দেখো এই যে প্রশ্নটা, এখানে কিন্তু রাইট the correct alternative, এখানে তোমাকে কারেক্ট অল্টারনেটিভটা লিখতে বলেছে। তাহলে সঠিক অল্টারনেটিভ দেখো উত্তরটা কিভাবে লিখেছে। উত্তর হচ্ছে 1 নম্বরটা উত্তর হয়েছে, সে উত্তরটা লিখেছে, 1 নম্বর অপশানটাও লিখেছে এবং তার পাশে এই যে শূন্যস্থান জায়গাটা আছে এই জায়গাটা তোমার লিখে দিয়েছে উত্তরটা। এইভাবে তোমাকে লিখে দিতে হবে। যদি দেখো যে ওই প্রশ্নটার পাশে একটা বক্স কাটা আছে, প্রশ্নটা তোমাকে বলছে টিক the correct alternatives, তখন তুমি টিক দেবে, আদারওয়াইজ কিন্তু তুমি টিক দিলে হবে না। তো এরকম করে দেখো 5টা এমসিকিউ, 5টা এমসিকিউ ও এইভাবেই লিখেছে। পরের ধাপে দেখো, পরের ধাপে তোমরা প্রত্যেকেই জানো যে শূন্যস্থান পূরণ থাকে, কমপ্লিট the following. দেখো যতটুকু উত্তর দরকার, যে Swami felt that his head was dizzy with confusion. এই যে ডিজি উইথ কনফিউশন, এখানে কিন্তু টেক্সটে লেখা ছিল, এমনটা নয় যে ও দেখো এই দেখো Swami's head was dizzy with confusion. তাহলে যতটুকু প্রয়োজন উত্তর কিন্তু ততটুকুই লিখেছে। তাহলে এইরকম করে যতটুকু প্রয়োজন, দেখো আমি কিন্তু খাতায় দাগ দিতে পারিনি, ভুল কোথায় আমি দেব সেই জায়গাটা কিন্তু আমি দিতে পারিনি। এরপরে দেখো state whether the following statements are true or false, write T for true, F for false statements. TF লিখতে বলেছে, দেখো বক্সে যেটা এফ সেটা এফ লিখেছে, এবং provide sentences, phrases, words in support of your answer. তোমাকে কিন্তু সাপোর্টিং যে ফ্রেজ হোক বা সেটা বেশ শব্দগুচ্ছ হোক বা এ হোক, তোমাকে লিখতে হবে। দেখো ও লিখেছে এখানে, দেখো একদম বইয়ের লাইন হুবহু কপি করতে হবে, কোনো রকম কোনো কিছু চেঞ্জ করা যাবে না, এবং ইনভার্টেড কমা দিয়ে লিখতে হবে। এখানে ইনভার্টেড কমা আছে, ওখানে ইনভার্টেড কমা দিয়েছে। যাক, আমার এর স্ক্যান করতে গিয়ে হয়তো ওই ইনভার্টেড কমাটা উঠে গিয়েছে। ওকে, দেখো পরেরটাও কিন্তু সেম করেছে, তাই না? আচ্ছা, এখানে একটা অপশান আমি দিয়েছিলাম, কারণ মাদ্রাসা বোর্ডে অনেক ক্ষেত্রে অপশান থাকে, স্কুল বোর্ডে অপশানটা থাকে না, তাই আমি এখানে একটা অপশান দিয়েছিলাম। তো এই উত্তরগুলো করতে গেলে তোমাকে এখানে নর্মাল সাবজেক্ট ভার্ব সাজিয়ে কিন্তু উত্তরটা লিখতে হবে।
পরে খাতা দেখালে তোমরা বুঝতে পারবে বিষয়টা। এবার দেখো কবিতা থেকে উত্তর, দেখো কবিতা থেকে উত্তর এখানে এমসিকিউ সেম অ্যাপ্রোচ আছে, দেখো সেমভাবে প্রশ্নটা দিয়েছে, সেমভাবে উত্তরটা লিখেছে, কোনো দাগ বসাতে আমি পারিনি। এখানে উত্তরটা ওর ঠিক হয়েছে, what is not disgrace to the squirrel, এই উত্তরটা তার ঠিক হয়েছে, আমি তাকে 2 নম্বর দিয়েছি। দেখো কোথাও কোনো ভুল নেই, তাই না? কোথাও কোনো ভুল নেই, আমি কিন্তু এখানে <clears throat> নম্বরটা দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে অতিরিক্ত লিখেছে কিন্তু নম্বরটা ঠিক হয়েছে তাই দিয়েছি। উত্তরটা এভাবে লিখে দিলে হতো যে to occupy its own place is not a disgrace to the squirrel, এইটুকু লিখে দিলে 2 পেয়ে যেত, তাই আমি এখানে ওইটাই লিখে দিয়েছি যে অতিরিক্ত লেখা হয়েছে। দেখো এবার যে আনসিন প্যাসেজটা ছিল, এই আনসিন প্যাসেজ, এই যে আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজটা তোমরা দেখো উত্তর এখানে কিন্তু বলে দিয়েছে চুজ the correct alternatives. দেখো বাই পুটিং এ টিক, তাই না? এবার তোমাকে টিক দিতে বলেছে, দেখো ও কিন্তু এখানে টিক দিয়েছে, এবার যেহেতু লেখা জায়গা নেই ও কিন্তু টিক দিয়েছে উত্তরটা। ওকে, দেখো প্রত্যেকটা উত্তর কিন্তু সেম করেছে, তাই আমি বারবার উত্তরগুলো দেখাচ্ছি না। দেখো আমি এক জায়গায় এসে তাকে নম্বরটা দিয়েছি, 6টা তোমাদের এমসিকিউ থাকে, 6টা ঠিক হয়েছে, 6 মার্ক। দেখো এবার কি বলেছে, দেখো state whether the following statements are true or false, provide statements, phrases, words in support of your answer. এখন এখানে তোমাকে বলে দিয়েছে কি যে ট্রু আর ফলস লিখতে বলেছে, এখন কিন্তু টিও লিখতে বলেনি, এফও লিখতে বলেনি। দেখো ও কিন্তু তেমনটাই করেছে, প্রথমেরটা হয়েছে ফলস, ও ফলস লিখেছে, সাপোর্টিং স্টেটমেন্ট যেভাবে দেওয়ার দেখো সেভাবে দিয়েছে, দেখো ইনভার্টেড কমা কিন্তু ক্লোজ করেছে। পরেরটা দেখো ট্রু হয়েছে, ট্রু লিখেছে, সাপোর্টিং স্টেটমেন্ট লেখা হয়েছে দেখো, কিন্তু এখানে ও ডট লাইন দিয়েছে, দেখো 3টে ফোঁটা দিয়েছে, তার মানে এটা বোঝাতে চেয়েছে যে ওখানে কিছু শব্দ আছে যেগুলো ইননেসেসারি, প্রয়োজনীয় নয়, এই লাইনটা ঠিক এটা বলার জন্য ওই কথাগুলো না বললেও বোঝা যাবে, তাই ও এখানে এরকম করে ডট ডট দিয়েছে। তোমরাও এভাবে ডট ডট দিয়ে লিখতে পারো। ওকে, 3 নম্বর দেখো একই রকম করে করেছে। তারপরে 3-এর সি দেখো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো হুবহু টেক্সট থেকে উত্তর তুলে দিলে কিন্তু হয়ে যায়। দেখো ও কিন্তু উত্তরগুলো লিখেছে, কোথাও কোনো ভুল হয়নি, আমি দিয়েছি। এবার এরকম করে tick out the most appropriate title for the passage, একটা প্যাসেজ তোমাকে প্যাসেজটার যে সঠিক টাইটেলটা কী হবে এটা তোমাদেরকে দিয়েছে। 3টে অপশান পড়বে, যে অপশানটা পড়ে বেশি অর্থবহ মনে হবে সেই উত্তরটাই কিন্তু তোমরা করবে। তাহলে এখানে ও 8-এ 8 পেয়েছে, ভুল কিন্তু কোথাও এখন পর্যন্ত তুমি পাওনি, তাই না? দেখো 4-এর দাগে তোমাকে যেটা করতে বলেছে, এখানে তোমাকে লিখতে হতো, ঠিক আছে, এখানে তোমাকে লিখতে হতো, কিন্তু যেহেতু আমার জায়গাটা একটু কম ছিল তাই আমি ওদেরকে দাগ দিয়ে দিতে বলেছিলাম তলায়, ওরা দাগ দিয়ে দিয়েছিল। তোমরা কিন্তু এখানে রহিম উত্তরটা দেখো কমপ্লিট হতো উত্তর, এই যে শূন্যস্থানটা আছে এই শূন্যস্থানের জায়গায় তোমাকে উত্তরটা লিখতে হবে। ওকে, পরে তিনটে প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সেম। এরপরে দেখো গ্রামারের ক্ষেত্রে দেখো fill in the blanks, article preposition ছিল, আর্টিকেল প্রেপোজিশনের টেক্সচুয়াল ছিল, ও তিনটে ঠিক করেছে, 3 পেয়েছে। এরপরে এই যে ছয়ের দাগে আমি একটু ওকে আলাদা দিয়েছিলাম, মানে তোমার যে ফ্রেজাল ভার্বগুলো থাকে এগুলো আমি ইচ্ছাকৃতভাবে একটু জটিল দিয়েছিলাম, যেগুলো আমি টোটালি ওদেরকে করিয়েছিলাম না, ওইগুলো ও ভুল করেছে। এইখানে তোমরা জানো যে একদম হুবহু কমন চলে আসে, এই জায়গাটাতে ফ্রেজাল ভার্বে হুবহু কমন চলে আসে। আমি তোমাদেরকে লিস্ট একটা দিয়ে রেখেছি, দেখবে ইউটিউবে, ওই লিস্ট থেকে প্রতি বছর কমন আসে। আমি চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগে একটা লিস্ট দিয়ে দেওয়ার, বা লাস্ট মুহূর্তের জন্য কতগুলো আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব আমার যে ম্যাজিক বুকটা আছে সেখান থেকে। এবং এই তিনটে ঠিক করলে কিন্তু ও 87.5 পেত, তার মানে 88। দেখো 90-এর মধ্যে 88 পেয়ে যেত, তাহলে 90-এর মধ্যে 88 পেয়ে যাওয়া মানে কি প্রায় 98 মার্ক সে পেয়ে যেত পরীক্ষাতে। তাহলে কিন্তু দুর্দান্ত কিন্তু পরীক্ষাটা হয়েছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা গ্রামার কারেক্ট করেছে। সিনোনিমগুলোতে এসে ও একটা সিনোনিম ভুল করেছে, ইভেন্টস এটা হতো তোমার ইনসিডেন্টস, এইটাও ভুল করেছে, বাকিগুলো কিন্তু ঠিক করেছে, তাই না? উত্তরগুলো লিখতে হবে, এখানে কিন্তু উত্তরগুলো লিখতে হবে, বক্সটা ছোট ছিল বলে পাশে লিখতে বলেছিলাম, সেভাবে লিখেছে। তো এই একটা সিনোনিম ভুল হয়েছে ধরে নিলাম, কিন্তু অন্যান্য জায়গাতে আমি দেখলাম এই সিনোনিম এবং এই যে তিনটে, আমি নিশ্চিত যে এই তিনটে পরীক্ষার হলে তোমাদের কমন আসবে, ভুলের কোনো সম্ভাবনা নেই। এই তিনটে যদি ঠিক হয়ে যেত তাহলে কিন্তু 88 পেয়ে যেত, তাহলে কিন্তু এই রকম নম্বর কিন্তু তোমরাও পাবে এভাবে লিখলে। দেখো খুব বেশি কিন্তু লেখেনি। রাইটিংয়ের ক্ষেত্রে দেখো, রাইটিংটা লিখেছে দেখো, লেটার লিখেছে দেখো, এই লেটারটা আমি তিনটে প্যারাতে লিখতে বলেছিলাম, তিনটে প্যারাতে লিখতে হতো, ঠিক আছে? এইখান থেকে একটা প্যারা করতে হতো, ঠিক আছে? এই যে মেনি স্টুডেন্টস, এখান থেকে একটা প্যারা করতে হতো। যাই হোক, তিনটে প্যারা তোমরা করবে। এখানে ওর ভুল হয়েছিল দেখো, প্যাডেলিং বানান ভুল হয়েছিল, বাইসাইকেল বানান ভুল হয়েছিল, এবং তিনটে প্যারা করেনি বলে আমি এখানে তার হাফ নম্বর কেটেছি, ঠিক আছে? তোমরা কিন্তু এই ভুলটা করবে না একদম। দেখো স্ট্যাম্প যেভাবে বলেছিলাম, একদম একটা তোমাকে যেভাবে লেটারটা লিখতে হবে ঠিক একটা স্ট্যাম্প এখানে লিখতে হবে কোনার দিকে, ওইভাবে লিখেছে। দেখো এখানে দেখো নিজের ঠিকানা দিতে হবে, এখানে কোনো বক্স করার প্রয়োজন নেই, এখানে ও কিন্তু কোনো বক্স করেনি।
এবার দেখো নোটিশ লেখার ক্ষেত্রে চারপাশে একটা বক্স দিতে হয়, ও দেখো একটা চারপাশে একটা বক্স দিয়েছে, মানে খাতার একটা মার্জিন থাকবে, মার্জিনের পরেও আরও একটা বক্স কিন্তু থাকবে। এবং দেখো এখানে কোথাও কোনো বানান ভুল নেই, নর্মাল যেটা প্রশ্নে বলা হয়েছিল ততটুকুই লিখে দিয়েছে। দেখো টোটাল 10 পেয়ে গেছে, রাইটিংয়ের ক্ষেত্রে 10-এ 10 পাওয়া যায়। আবার দেখো এখানে দেখো ডেলি রুটিন সম্পর্কে একটা আমি ওদেরকে প্যারাগ্রাফ দিয়েছিলাম, এই প্যারাগ্রাফটাও কিন্তু যথেষ্ট ভালো লিখেছে, আমি কোথাও ভুল পাইনি, 10-এ 10 পেয়েছে। এইভাবে তোমরা লিখবে। তো যদি এর কিন্তু পরীক্ষাতে অনেক ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে, আমার তো বিশ্বাস যে 95+ নম্বর পাবে। তো এইরকম করে তোমরা যদি লিখতে পারো তাহলে তোমরাও দেখবে ইংরেজিতে দুর্দান্ত রেজাল্ট করবে, ঠিক আছে? তো এবার অনেকেই ভুল করো যে স্যার কী ধরনের ভুল করা যাবে না, তো দেখবে যে আমি তোমাদেরকে এরপরে দুটো স্টুডেন্টের খাতা আমি দেখাবো, ওরাও খুব ভালো স্টুডেন্ট, কিন্তু এই যে পরীক্ষার হলে সময়টাকে ফ্রুটফুলি কাজে লাগাতে তারা পারেনি, যে কোনো জন্য খুব সিলি সিলি কিছু মিস্টেক্স করেছে। এই সিলি মিস্টেক্সগুলো কী কী মিস্টেক করেছে আমি তোমাদেরকে তাদের খাতাগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। তো বলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো লেগেছে, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর হ্যাঁ, পরীক্ষার প্রস্তুতির যাতে কোনো ত্রুটি তোমাদের না থাকে। ধন্যবাদ।